গত 6ই মে নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত শান্তিপাড়া এলাকার এক বাড়ি থেকে চুরি হয়ে যায় টাকা সহ একজোড়া সোনার কানের দুল। নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা পড়তেই তদন্ত শুরু করে পুলিশ। অবশেষে জাহিদুল আলী নামে এই ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করা হলো। ধৃতের কাছ থেকে উদ্ধার করা হয়েছে চুরি যাওয়া নগদ 20,000 টাকা এবং একজোড়া সোনার কানের দুল। ধৃত জাহিদুল আলীর বাড়ি শান্তিপাড়া এলাকায়। পুলিশ সূত্রে খবর, ধৃত যুবকের বিরুদ্ধে এর আগেও একাধিক অসামাজিক কাজের অভিযোগ রয়েছে এনজেপি থানায়। এদিকে সোমবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়েছে।